আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা। বানিজ্য মেলা প্রায় শেষ পর্যায়ে, তাই কাস্টমারও অনেক বেশি, বেচাকেনাও বেশি। বন্ধুরা, আমি চলে আসছি এখন আরএফএল এর শোরুমে। এখানে গেট ওয়ান বাই ওয়ান একটা অফার চলছে। তাছাড়া বিভিন্ন প্রোডাক্টের উপরে fifty percent, thirty percent, ten percent discount চলছে। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ছাড় দিচ্ছে। আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে ছাড় আছে। আর আরএফএল এর শোরুমে সব সময় প্রচুর কাস্টমার থাকে, প্রচুর ভিড় থাকে। এই শোরুমটা বেশ বড়, নিচতলা এবং দোতলা পরিপূর্ণভাবে ওদের প্রোডাক্ট দিয়ে ভরপুর। দেখে শেষ করা যাবে না। তারপর আমি ঘুরে ঘুরে দেখছি। এখানে সংসারের জন্য টুকিটাকি জিনিস নিচ্ছি। এই ফ্রাই প্যানগুলো অনেক সুন্দর, ননস্টিকের পাতিলগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট আছে, লেখা আছে। দেখুন বন্ধুরা, বানিজ্য মেলা যারা আসছে তারা একবার হলেও এই আরএফএল এর শোরুমে ঢুকছে, প্রোডাক্টগুলো দেখছে। যারা গৃহিণীরা আছে তারা কেনাকাটা করছে। এই যে এখানে দেখছি পাতিলগুলো, এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। দেখুন লেখা আছে এখানে মূল্য ছাড়, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে। আমি এই পাতিলটা দেখছি, এটা ভীষণ ভালো লাগছিল। দেখছি প্রত্যেকটা প্রোডাক্ট। এখানে খেলনাও আছে, আমি আমার বাচ্চার জন্য খেলনা নিয়েছি, অ্যানিমেলস আছে। এখানে বাচ্চাদের কিছু জিনিস আছে। আমি ব্রাশ নিয়েছি আমার বাচ্চার জন্য একটা, ব্রাশটাও ভালো। আরএফএলের প্রোডাক্ট সবসময় ভালো হয়ে থাকে। আর এখানে আমি একটা ইলেকট্রিক কেটলি নিয়েছি চা বানানোর জন্য। এখন শীতকাল, চা তো ঘন ঘন সবাই খেয়ে থাকে, তাই এই প্রোডাক্টটা খুব উপকার হবে আমার জন্য, উপকারী একটা প্রোডাক্ট হবে। আমি নিয়ে নিয়েছি। আমি এটার মধ্যে ডিসকাউন্ট পেয়েছি বন্ধুরা, নশো টাকা এটার দাম, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এখানে সুইচ আছে, সুইচে চাপ দিলেই গরম হয়ে যাবে পানিটা। এটার মধ্যে চা বানানো যাবে, পানি গরম করা যাবে। এখানে একটা ওয়াটার বোতল আছে, এটাও নিয়েছি। দুইটা জিনিসই অনেক উপকারী। আমি আরও জিনিস নিব, ঘুরে ঘুরে দেখব।
এই দেখুন বন্ধুরা, এখানে হটপটগুলো অনেক সুন্দর, ছাড় আছে, ডিসকাউন্ট আছে। ওয়াটার পটগুলো অনেক সুন্দর, ডিসকাউন্ট আছে এখানে। এখানে twenty percent twenty five percent discount আছে। জগগুলো দেখুন, মানে আরএফএলের প্রোডাক্ট বলতেই আসলে সব কিছুই সুন্দর, দেখলেই নিতে ইচ্ছা করে সংসারের জন্য। প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর। এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, কালারফুল কালারফুল প্রোডাক্ট। এখানে আছে চুলা, ইলেকট্রিক চুলা আছে, গ্যাস চুলা আছে, গ্যাসের আছে। এখানে ছাড় আছে, দেখুন লেখা আছে পনেরো পার্সেন্ট ছাড়। এখানে লাইট আছে, এলইডি লাইটগুলো ভালো আরএফএলের। এখানে আছে ব্লেন্ডার, ব্লেন্ডারগুলো ভালো দেখছি আমি। গিজারও আছে, এখানে ছাড় আছে, শীতের জন্য ভালো। এখন চলে আসলাম আরেকটা সাইডে, কোকারিজের সাইডে। এখানে প্লেট বাটি আছে, খুবই সুন্দর সুন্দর। ওদের ডিজাইনগুলো খুব সুন্দর। টেন পার্সেন্ট ডিসকাউন্ট লেখা আছে বন্ধুরা, দেখুন। যারা সেট নিতে চান মিলিয়ে নিতে পারেন। মগগুলো আছে, এখানে ছাড় আছে, এখানেও আছে। আর কিছু মগ আছে বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে আরেকটা ফ্রি পাবেন। বন্ধুরা এই অফারগুলো পাবেন মেলা চলাকালীন অবস্থায়, মেলা শেষ হয়ে গেলে আর পাচ্ছেন না। এখানে আছে কিছু ননস্টিকের পাতিল, কড়াই, একটু দেখুন ঘুরে ঘুরে। এখানে আমার ভিডিওটা একটু বাঁকা হয়ে গেছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। ছাড় আছে এখানে। প্রিয় বন্ধুরা, আমার আজকের মেলার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।